আমি খালিদ, বয়স 40 ছুঁই ছুঁই। জীবনের দৌড়ঝাঁপে একদিন থমকে দাঁড়ালাম, কিছু যেন অপূর্ণ, কিছু যেন অনাবিষ্কৃত। সেই খালি জায়গাটুকু ভরতে হজে যাওয়ার সংকল্প নিলাম। ভাবিনি এই সফর শুধু মক্কার দিকে নয়, আমার নিজের আত্মার গভীরের দিকেও হবে। ইহরাম পরে প্রথমবার যখন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বললাম, চোখের কোণ ভিজে উঠল। মনে হচ্ছিল আমি সত্যিই সাড়া দিচ্ছি সেই মহান আহ্বানে, যা ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম শুরু করেছিলেন হাজার বছর আগে। কাবা শরীফ প্রথমবার চোখে পড়তেই হৃদয় থমকে গেল। শতবার ছবিতে দেখেছি, কিন্তু সামনাসামনি মনে হচ্ছিল আমি আল্লাহর ঘরের সামনে দাঁড়িয়ে আছি, একান্তে নিঃশর্ত আত্মসমর্পণের মুহূর্তে। আমার ভেতরের গুনাহগুলো যেন নিজেরাই বেরিয়ে পড়ছিল, কাঁদতে বাধ্য করছিল। আরাফার দিন, লক্ষ মানুষ চারপাশে, অথচ মনে হচ্ছিল আমি আর আল্লাহ, একমাত্র সংযোগ এই দিনের দয়া। হাত তুলে কেঁদেছি, নিজের গুনাহর কথা বলেছি, ক্ষমা চেয়েছি। সেদিনের সূর্যাস্তের সঙ্গে সঙ্গে যেন একটি নতুন আমি জন্ম নিল। মিনায় দাঁড়িয়ে পাথর ছুঁড়েছি সেই শয়তানের দিকে, যে জীবনের প্রতিটি বাঁকে আমাকে ফুসলে এসেছে। প্রতিটি পাথরের সাথে বলেছি, আর না, এবার আমি আল্লাহর পথে। মুজদালিফার খোলা আকাশের নিচে শুয়ে আছি, মাথার ওপর তারাভরা আকাশ, পাশেই অপরিচিত ভাই। অথচ মনে হচ্ছিল যেন পুরো পৃথিবী একত্র হয়েছে আল্লাহর সামনে মাথা নত করতে। এমন নিস্তব্ধতা, এমন গভীরতা আমি জীবনে আর কখনো পাইনি। হজ শেষে যখন দেশে ফিরলাম, অনেকে বলল, তোমার মুখে এক প্রশান্তি, এক আলো দেখা যাচ্ছে। আমি শুধু মুচকি হাসলাম। ভেতরটা জানে, আমি আর আগের সেই খালিদ নেই। হজ আমার কাছে শুধু ফরজ ইবাদত নয়, এটি এক পুনর্জন্ম। আমি হারিয়েছিলাম নিজেকে, হজের পথেই খুঁজে পেয়েছি। আমি কেবল কাবা দেখিনি, আমি আমার অন্তরকে দেখেছি। আমি শুধু সাই করিনি, আমি নিজের ভেতরের দ্বন্দ্বে দৌড়েছি। আমি কেবল আরাফাতে দাঁড়াইনি, আমি আল্লাহর সামনে নগ্ন আত্মা নিয়ে দাঁড়িয়েছিলাম।